আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম চকের ভিতরে, চড়ার মধ্যে কিছু আবাদ বসত ফসল আছে, তো সেগুলো দেখার জন্য। তো দেখুন, এই যে পাট চাষ করা হয়েছে, পাট বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। অনেক সুন্দর পাট হয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন। এই পাটগুলা হয়তো আর দু এক মাস পরেই কাটা যাবে, কাটা আবার ধান লাগাবে, রোয়া ধান লাগাবে। এই পাশে আবার এই যে তিল লাগানো হয়েছে, তিল, এই যে তিলে ফুল আসতেছে, এই দেখুন খুব সুন্দর তিল হয়েছে। এই যে শুধু পাট আর পাট, এই চক ধরেই পাট লাগানো হয়েছে। আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই কাছে, তুমি যদি থাকো আমারই কাছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।